লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আল্লাহ রসুলের মধ্যে উত্তম আদর্শ। রাসূলের জীবনেটা এই পূর্ণাঙ্গ ইসলাম। এই তিরিশ পারা কোরআনে যা কিছু বলা আছে এই সব কিছু একটা মানুষের কল্যাণের জন্য। আর একটা সুন্দর মানুষ হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি ওই মানুষটাকে অনুসরণ করতে পারেন তো পুরা কোরআনে যা আছে তা আপনার সবই আয়ত্তে আসবে। কাজে এই জন্য রাসূলের জীবন হচ্ছে যে যুগে যে অঞ্চলে যেখানে যাকে রাসূল পাঠানো হয় ওই রাসূল হলো সেই দিনের আদর্শ, সেই দিনের প্রতীক, সেই দিনের সিম্বল। ওই রাসূলকে অনুসরণ করতে পারলে আর কোনো সমস্যা থাকে না। এই জন্য আল্লাহ তাআলা এটা বারবার বলছেন, আতিউল্লাহ আতিউর রসুল, এটা উনিশ বার বলা হয়েছে। এবার শুধু রাসূলকে আনুগত্য করার জন্য আরও এগারো বার বলা হয়েছে। তো রাসূলের আনুগত্য করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমার মনে হয় যে আমরা যারা এই বক্তৃতা করি, কোরআনের তাফসীর তো এক নম্বরেই, তারপর রাসূলের জীবনীটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ বারবার শোনে এবং এইটা যদি মুখস্থ হয়ে যায়, তাহলে কিন্তু মানুষ দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেতে পারে। অনেক কাহিনী, অনেক গল্প, অনেক কিছু দিয়া একটা জিনিস অনেক জটিল হয়ে যায়, এবং রাসূলের জীবন একটা মানুষের জীবন সংক্ষেপ, এর মাধ্যমেই কিন্তু পূর্ণাঙ্গ ইসলামটা খুব সহজে এবং সঠিকভাবে বোঝা যায়। এই জন্য আমরা রাসূলের জীবনী পড়বেন এবং রাসূলের জীবনীগুলি সুরক্ষিত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াজা আল্লি লেসানা সিদকিন ফিল আখিরিন। এর অর্থ হলো যে আমার সত্য বিবরণ পিছনে পরবর্তীদের মধ্যে আপনি বজায় রাখুন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সত্য বিবরণ পরবর্তীদের মধ্যে আল্লাহ বজায় রাখতে পারে। ইব্রাহিম জাতির পিতা, এর সকল রসুলেরই সকল রসুলেরই সত্য বিবরণ এটা সমাজে পরবর্তীর মধ্যে আল্লাহ বিরাজমান রাখেন। নবীদের জীবনীতে গণ্ডগোল কেউ করতে পারে না, করলে সেটা সাথে সাথে সংশোধন হয়ে যায়। তো আল্লাহ বলেন রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ কার জন্য? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, যারা পরকাল কামনা করে, ও জাকারুল্লাহ কাসিরা, এবং যারা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করে, তাদের জন্য রাসূলের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কাজে এই জন্য রাসূলের জীবনীটাকে আমরা ভালোভাবে পড়ব, শুনবো, বুঝবো যে তিনি কেমন ছিলেন, কি ছিলেন। তার জীবনটা দেখেন, তিনি পোস্থুমাস, জন্মের ছয় মাস আগে পিতা মারা গেছে, তারপরে ছয় বছর বয়সে তার মা মারা গেছে, আট বছর বয়সে তার দাদা মারা গেছে, এরপরে চাচার তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হয়েছেন, বড় হয়েছেন। পনেরো বছর বয়সে তাকে চাচায় চাকরি দিয়েছে বিবি খাদিজার বাড়িতে।
সেখানে তিনি কাজ শিখেছেন। কাজ না শিখলে মানুষ কেমনে সংসার চালাবে? এই বিবি খাদিজাতুল কোবরার বাড়িতে কাজ শিখেন এবং সেখানে আল্লাহর মহিমা, আল্লাহ তাআলা বিবি খাদিজার অন্তরে তার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। ফলে বিবি খাদিজার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তার পৃথিবীর যে একটা সংসার পরিচালনার যে একটা দুশ্চিন্তা, এটা আল্লাহ তার দূর করে দিয়েছেন। এই দুশ্চিন্তাটা দূর হয়ে যাওয়ার পরে তিনি হেরা গুহায় ধ্যান করতে সুযোগ পেয়েছেন। সংসারের জন্য চিন্তা নাই, ধন সম্পদ প্রচুর, বিবি খাদিজার, খাদিজা বিবি সবই সম্পদ আল্লাহকে দিয়ে দিয়েছেন। এখন এই নিয়ে তিনি একটা স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ পেয়েছেন। এই চিন্তা করতে করতে চল্লিশ বছর বয়সে আল্লাহ রসুলের কাছে প্রথম ওহী আসে। ওহী আসার পরে কি যে দুর্যোগ, মানে প্রথমে যারা ইসলাম গ্রহণ করছে সুমাইয়া, মহিলারা সর্বপ্রথম যে মহিলা ইসলামের জন্য শহীদ তার নাম হলো সুমাইয়া। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা ইসলামের জন্য সর্বপ্রথম তিনি শাহাদাত বরণ করেছেন। এরপরে আম্মারের পিতা ইয়াসির, তাকে হত্যা করা হয়েছে, আম্মারকে কষ্ট দেওয়া হয়েছে। এভাবে নবুয়তের প্রথম তিন বছর তো গোপনে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে। তো তিন বছর পরে আল্লাহ বলছেন যে আপনি প্রকাশ্যে দাওয়াত দিন। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার মহাবিপদ, মুসলমানরা কোথাও ঠাঁই পায় না। শেষ পর্যন্ত তারা আবিসিনিয়া হিজরত করলো। নবুয়তের পঞ্চম বছরে আবিসিনিয়া হিজরত করলো। তো সেখানে বিরাশি জন মানুষ আবিসিনিয়া হিজরত করছে। এর আগে হিজরত করছিল ষোলো জন নবুয়তের পঞ্চম বছরে। অনেকে একটা কথা বলেন যে ওমর ফারুক যখন ইসলাম গ্রহণ করছে তখন মুসলমানের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ। এ কথাটা ঠিক না। তার কারণ ওমর ফারুক ইসলাম গ্রহণ করছে নবুয়তের ষষ্ঠ বছরে, হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করছেন ষষ্ঠ বছরে। এই হামজা ইসলাম গ্রহণ করার অল্প পরেই ওমর ফারুক ইসলাম গ্রহণ, দুজন নবুয়তের ষষ্ঠ বছরে। আর পঞ্চম বছরেই আবিসিনায় মুসলমানরা হিজরত করছে বিরাশি জন, তার আগে ষোলো জন। তাহলে ওমর ফারুক ইসলামের সময় মুসলমানরা চল্লিশ জন হয়েছে, এই কথাটা একটা ব্যাপকভাবে সমাজে চালু, এটা তো ভুল কথা। একেবারে বাস্তব বিষয়টা বুঝলেন কিনা যে আবিসিনিয়ায় যে লোকগুলো হিজরত করছে এ ব্যাপারে কোনো ভুল নাই, এ সবাই এক কথাই বলে, প্রথমবারে ষোলো জন, তারপর বিরাশি জন। তো এটা তো পঞ্চম, নবুয়তের পঞ্চম বছরে, আর উমর ফারুক ইসলাম গ্রহণ করে ষষ্ঠ বছরে। কাজে এই জন্য রাসুলের জীবনীগুলো ঠিকই আছে সব, তারপরও টুকটাক কিছু সমস্যা আছে, এটা থাকবেই। তো এই জন্য আমাকে আমার শ্রোতারা অনুরোধ করেন যে আপনি একটা রাসুলের জীবনী লেখেন, কিন্তু আমি মনে করি যে রাসুলের জীবনী অনেকগুলো বিশুদ্ধ জীবনী আছে, তো এই জন্য আমি এটা লিখবো কি না আমার এখনও আমি মনের দিক দিয়ে প্রস্তুতি নেই নেই, যেহেতু আসলে রাসুলের জীবনী বিশুদ্ধ জীবনী আছে। বিশেষ করে ইংরেজিতে সব রাসুলের জীবনীগুলো লেখা সেগুলি বেশি অথেন্টিক, ইংলিশ মিডিয়াম যেগুলো লেখা আপনারা সংগ্রহ পড়েন, খুবই সুন্দর।
তো এভাবে যাই হোক, তারপর যদি আল্লাহ সময় দেয়, আমি খালি ভয় করি যে আমি বোধহয় এটা করতে পারবো না, এর আগে মরে যাব। এই করতে করতে তাফসির লিখছি সংক্ষিপ্ত, তাফসিরটা আরও একটু এলাবোরেটরি লিখলে ভালো হতো, কিন্তু হয়তো লিখতে পারবো না, আমি সময় পাবো কি না, এই জন্য খুব তাড়াহুড়া করে সংক্ষেপে তাফসিরটা শেষ করছি। এরপরে তাফসির ছাপাতে পারবো কিনা, আপনাদের প্রকাশ্যে গোপনে অনেকেরই সহযোগিতা এর মধ্যে ছিল, তাফসিরটা আল্লাহ ছাপাতে দিয়েছে। এখন মনে হয় যে তাহলে সামনে আরও কিছু কাজ করবো নাকি, এরকম আবার মনে হয় যে তাহলে আমি আরও যখন আল্লাহ সময় দিয়েছে তারও কিছু কাজ করব নাকি, তো করার ইচ্ছা মনে আসে, যদি আল্লাহ মঞ্জুর করে হয়তো আরও কিছু কাজের প্রোগ্রাম নেব হাতের সামনে। তো এখন মানে রাসূল যে আমাদের উত্তম আদর্শ, এটা দেখেন যে আল্লাহর রসুল এভাবে তিনি তেরো বছর পর্যন্ত মক্কায় সময় কাটালেন। শেষ পর্যন্ত মক্কার লোকেরা তাকে খুন করবেই, সবাই মিলে একসঙ্গে হত্যা করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই পরিকল্পনা নেওয়ার পরে তিনি হিজরত করলেন, আল্লাহর হুকুমে তিনি মদিনায় হিজরত করলেন এবং হিজরতের জন্য আগেই আল্লাহ তাআলা সব রেডি করে দিলেন। অর্থাৎ মদিনার লোকগুলি আল্লাহ রসুলের হিজরতের আগেই সব মুসলমান হয়ে গেল। আকাবা সন্ধি একাদশ বছরে, দ্বাদশ বছরে, ত্রয়োদশ বছরে, তিনটা সন্ধি সুড়ঙ্গ পথে মিনার, মিনার যে সুড়ঙ্গ ওইখানে তিনটা সন্ধি হয়েছে আল্লাহ রসুলের সাথে মদিনাবাসীদের সাথে। তো এই তিনটা সন্ধির মাধ্যমে মদিনার সব লোকগুলো মুসলমান হয়ে যাওয়ার পরে তারা দাওয়াত দিয়ে আল্লাহ রসুলকে মদিনায় নিয়ে গেলেন। সেখানে আল্লাহ রসুল মদিনা হিজরত করার ছয় মাস পরে যুদ্ধের আয়াত নাজিল হলো, যুদ্ধের অনুমতি পাওয়া গেল। আঠারো মাস পরে বদরের যুদ্ধ হলো। এই আঠারো মাস পরে বদরের যুদ্ধ হওয়ার পরে ওখান থেকে অবিরাম যুদ্ধ চলতে থাকে। এই যে আমরা আহজাব, এটা তো বিশাল কাহিনী সামনে আমাদের আছে, আমরা ইনশাল্লাহ পাবো, একদিনে শেষ করা যাবে না। তো এখানে দেখেন সাড়ে আট বছর দশ মদিনার জীবন হলো আল্লাহ রসুলের দশ বছর, তার মধ্যে আঠারো মাস পরে হলো বদর, বদরের যুদ্ধ। তো আঠারো মাস গেলে থাকে কত? সাড়ে আট বছর। এই সাড়ে আট বছরের মধ্যে আল্লাহ রসুল বদরের যুদ্ধ সহ পঁচাশিটা যুদ্ধ করেছেন এবং এই পঁচাশিটা যুদ্ধের মধ্যে সাতাশটা যুদ্ধে আল্লাহ রসুল নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, আর বাকি যুদ্ধগুলো অন্যকে দিয়ে পরিচালনা করেছেন। তো একটা মানুষের সাড়ে আট বছরের জীবনে যদি পঁচাশিটা যুদ্ধ পরিচালনা করতে হয়, সেই মানুষের জীবনটা কিভাবে কাটছে সেটা বলো। নিজে যুদ্ধে যাওয়ার, অপরকে দিয়ে পরিচালনা করা, অপরকে দিয়ে পরিচালনা করতে কষ্ট আরও বেশি। আপনি নিজে যদি ব্যাগটা নিয়ে বাজারে যান তো কষ্ট হইলেও নিরাপদে বাজার করে আসতে পারেন, আর কাউকে টাকা দিয়ে পাঠাইলে মনটা দুরু দুরু করে, বাজার করতে পারলো না পারলো না, টাকা হারাই গেল না কি করলো না, ও কিছু ভালো কিনলো না মন্দ কিনলো, আপনি কিন্তু অস্থির। তার চাইতে নিজে কষ্ট করে বাজারে গেলেও মনে যাই হোক আমি যা পারছি তাই কিনছি। তা আল্লাহ রসুলের জীবনটা দেখেন যে তিনি সাড়ে আট বছরে পঁচাশিটা যুদ্ধ করেছে, তাহলে বছরে আট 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 দশে আশি আর পাঁচ, তাহলে এক বছরে দশটা যুদ্ধ, বারো মাসে দশটা যুদ্ধ আল্লাহ রসুল করেছেন। এইভাবে তার জীবনটা পার হয়ে গেছে। এখন রাসুলের জীবন হলো উত্তম আদর্শ। এখন আমাদের জীবনে এই আদর্শের কি আছে বলেন? তাহলে আমাদের জীবনে আল্লাহর রসুলের এই আদর্শের কি আছে? একটা পোশাক সর্বস্ব ছাড়া বলেন তো, একটা পোশাক এটা হলেই মনে করি বাস পোশাক থাকলেই ভালো, পোশাক কেউ ছোটোখাটো থাকলে তাকে সালাম দিও না, কেউ দাঁড়িয়ে না থাকলে সালাম দিও না, এইসব মশলা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এগুলি তো অত ইসলামে এগুলি অত গুরুত্বপূর্ণ না, তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ অন্য অন্য বিষয়গুলি। কথা বলতে পারছেন? এই মারুফ সাহেব তো আপনার কাছে মাঝে মাঝে আসে, উনি দক্ষিণ অঞ্চলের এলাকায় গেছে, তো ওই জামাটা ফাড়া জামা গায়ে, এখন ওনার ইমামতি করতে দেয় না, লম্বা জামা গায়ে আছে, সুরাকেরা ঠিক নাই, তাকে দেশে ইমামতিতে। মারুফ সাহেব এসে দুঃখ করে যে আমার এই জামাটা এরকম ছিল, আমাকে ইমামতি করার সুযোগ দেওয়া হলো না। তা আমরা তো এই ইসলাম বুঝেছি যে একটা জুব্বা ঠিক মতো হইলেই তাহলে এটা ভেস্টের সার্টিফিকেট। কাজে এই জন্য এগুলা বুঝতে হবে। এটার মানে এই না যে আপনি জুব্বা পরবেন না, কিন্তু জুব্বা পরার মানেই যদি মনে করেন যে এইটাই চূড়ান্ত ইসলাম হয়ে গেল, একজন আলেমকে একজন জ্ঞানী মানুষকে সম্মান দিবেন না, এটা কেমন কথা? আল্লাহ মুত্তাকিনদের পাঁচটা বৈশিষ্ট্য বাকারায় বলছে, সেখানে বলছে নাকি যে লম্বা জামা গায়ে দাও? কি বলছে? ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারপরে চার নম্বর বলছে সমস্ত আসমানি কিতাব ঈমান আনতে হবে। পাঁচ নম্বর বলছে আখিরাতের উপরে ঈমান আনতে, এ হলো মুত্তাকিন। তাহলে সেখানে কি আপনার এই লেবাস পোশাকের কথা বলা হয়েছে? কাজে এই জন্য যেটা আল্লাহ বলছে সেটা আপনিও গুরুত্ব দেন। তাহলে এখন আমি আপনাদেরকে কিন্তু এই রাসূলের জীবনে কথা শেষ করছি। উসওয়াতুন হাসান আল্লাহ বলছেন, এইটার উপরে কিন্তু কথাটা বলছি যে রাসূলের জীবনী উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তাহলে জীবনটা আপনি দেখেন, আমি পাঁচ মিনিট তার জীবনটা আপনার সামনে তুলে ধরলাম যে একটা মানুষ হিজরত করার পরে আঠারো মাস পরে বদরের যুদ্ধ, তারপরে সাড়ে আট বছরে পঁচাশিটা যুদ্ধ করেছেন, অন্যায়ের মধ্যে এই সংগ্রামগুলি তিনি করেছেন। এবং এই সংগ্রাম যতদিন মুসলমানদের মধ্যে অব্যাহত ছিল ততদিন মুসলমানরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি ছিল। এখন পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি কারা? যারা পৃথিবীতে সবচেয়ে ভালো যুদ্ধ করতে পারে, না ভালো পোশাক পরে তারা সম্মানিত। কারা? যারা পৃথিবীতে ভালো যুদ্ধ করতে পারে তারা সম্মানিত। তাহলে এটা ইসলামেও আপনি দেখেন আর ইসলামের বাইরেও আপনি দেখেন যে একটা জাতি যদি যুদ্ধ করতে না জানে সেই জাতির কোনো মান সম্মান নাই। আমেরিকা সারা পৃথিবীতে যে কোনো জায়গায় কিছু হলেই সে যাই হোক সে তার সৈন্যবাহিনী সেখানে হাজির। এই যে যুদ্ধ করার ক্ষমতা, এই ক্ষমতাটা মুসলমানদের ছিল। পৃথিবীতে মুসলমানদের সমকক্ষ যুদ্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো জাতির ছিল না।
এটা আপনার ইতিহাস আরম্ভ করে দেখেন যে মুসলমানরা সেই সুদূর চীন পর্যন্ত, তারপর স্পেন, কর্ডোবা, গ্রানাডা, তারপরে মিশর থেকে এদিকে মরক্কো পর্যন্ত সারা পৃথিবী মুসলমানরা কোনো একদিন দখল করেছিল। সেই মুসলমানরা আজকে কী অবস্থায় আছে? আর এই মুসলমানদের ধ্বংসের সূচনা হলো রাজতন্ত্র সৃষ্টি করা। আর এখন আমাদের সমাজের এক শ্রেণীর আলেম তারা রাজতন্ত্রের পক্ষে তারা ধুয়া উড়াচ্ছে, রাজতন্ত্র এটার পক্ষে তারা কথা বলছে, সত্য কথাকে তারা গ্রহণ করার চেষ্টা করছে। কাজে এই জন্য কি আর আপনাদেরকে বলবো, যদি আল্লাহর পথে আমরা থাকতে চাই তাহলে আমাদের নিজস্ব পুঁজি লাগবে। নিজস্ব পুঁজি হলো নিজে কোরআনের জ্ঞান আপনার নিজের মধ্যে লাগবে। এই পুঁজি যদি নিজের কাছে না থাকে তা আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি দেখবেন যে এই হুজুর এত সুন্দর চেহারা, ছবি, নুরানি চেহারা, লম্বা জামা, এই সব কিছু, কিন্তু যদি তার সাথে লেনদেন করেন তখন দেখবেন যে নাউজুবিল্লাহ এমন অবস্থা যা আপনি চিন্তাও করতে পারেন নাই। কাজে এই জন্য আপনার যদি নিজস্ব পুঁজি থাকে, তো এই জন্য আমি যে কথাটা বলতেছিলাম যে আমি এই হয়তো মরে যাব, পারবো না, তো এখন আমার যখন এই কোরআনের তাফসিরটাও লেখা হয়ে গেল, আলোয়াদার বই দশ নম্বরটাও লেখা আমার হয়ে গেছে, এখন আমার মনে চায় যে আমি এমন একটা প্রতিষ্ঠান আমি করতে চাই যে প্রতিষ্ঠানের মূল কাজ হবে যে একটা মানুষ যে কোরআন পড়তে পারে না তাকে কোরআন শিক্ষা দেওয়া, পড়াটা শেখানো এবং এরপরে শব্দার্থ সহ কোরআনের তর্জমাটা শিখিয়ে দেওয়া। আর কোনো সিলেবাস সেখানে থাকবে না, শুধু কোরআন পড়তে জানে না কোরআনটাকে পড়া শিখাতে হবে এবং কোরআনের শব্দার্থ সহ কোরআনের অর্থটা তাকে শিখিয়ে দেওয়া হবে। এইভাবে যদি পৃথিবীতে কিছু মানুষ সৃষ্টি হয় তো এই মানুষগুলো একেবারে আগুনে পড়বে না, এই মানুষগুলো একেবারে ডুবে মরবে না। এগুলো কোরআনের এতটুকু যিনি জানলেও সে বিষয়টা বুঝতে পারবে যে আল্লাহ কি বলেছেন। এইরকম একটা চিন্তা ভাবনা হঠাৎ করে আমার মানে কিছুদিনের মধ্যে এটা আসে। এটার ক্ষেত্রে ওইরকমই ভয় করি যে আমি কীভাবে করবো, আমি কি সময় পাবো? তো এই জন্য আল্লাহ ভালো জানেন, আপনাদের কাছে বা আল্লাহর কাছে আপনারাও দোয়া করেন যদি এরকম একটা কাজ, কাজটা ভালো, কিন্তু এই জন্য যদি আল্লাহ তাআলা ব্যবস্থাপনা মঞ্জুর করেন তো আল্লাহ যেন এটা আমাকে এই কাজটাও করতে দেন। এটার জন্য আমার হঠাৎ করে মনে এই চিন্তাটা আসে যে আমি একেবারে সংক্ষিপ্ত শুধু কোরআন শেখানো হবে আর কোরআনের অর্থটা শেখানো হবে, আর কিচ্ছু না। অনেক সাবজেক্ট না, অনেক বহু বিধ যে আজকে মাল্টিপল যে প্রোগ্রাম, এরকম আমরা কিছু করব না, শুধু কোরআনটা পড়া শিখবে আর কোরআনের অর্থটা শিখিয়ে দেওয়া হবে শব্দার্থে শব্দার্থে। খুবই সোজা কিন্তু এটা, এটা আপনারা পড়লে বুঝবেন, এটা খুবই সোজা। এটা আমি আমার জীবনে আমি করে দেখেছি। আপনি যদি প্রথম এক পারা শব্দার্থ সহ কোরআন আপনি পড়েন, তখন দ্বিতীয় পারা দেখবেন যে আপনি অর্ধেক শব্দের অর্থ একাই আপনি বুঝে ফেলতেছেন। এভাবে যদি আপনি তিন পারা অর্থ সহ শব্দার্থ শেখেন, তারপর দেখবেন যে আপনি যে কোনো জায়গাতে কোরআন পড়ছেন, আপনার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি একাই বুঝতে পারছেন। এটা সেটিংটাই এইরকম। তো এই জন্য এই জিনিসটা কিন্তু কঠিন না। এটা আপনারা মানে শুনলে মনে হয় কঠিন, কিন্তু আসলে কিন্তু কঠিন না। এটা যদি আপনি এক দুই তিন পারা পর্যন্ত শব্দের অর্থগুলো শেখা হয়ে যায়, তাহলে বাকি সাতাইশ পারা আপনি যেখান দিয়ে পারবেন সেখানেই আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি নিজেই বুঝে ফেলবেন। ফলে জিনিসটা আপনার কাছে সোজা হয়ে যাবে। তা আল্লাহ এই জন্য বলছেন যে আমি কোরআনকে কিন্তু সবচেয়ে সহজ করেছি বোঝার জন্য। কাজী কোরআনকে বোঝার জন্য আল্লাহ তাআলা যে সহজ পদ্ধতি করেছেন, এইটা আমার মনে একটা নিয়ত আছে, যদি আল্লাহ মঞ্জুর করেন। আর জানি না, আমার চাইতে অনেক বয়স্ক মানুষ পৃথিবীতে আছে, অনেক কাজ বাজ করছে, কিন্তু আমার কেন জানি ওই কোরআন তাফসির লেখার থেকেই খালি ভয় যে আমি এটা হয়তো মরে যাবো, এটা আমি করতে পারবো না। এভাবেই আমি খুব তাড়াহুড়া করে সব কাজ করছি। এখন আবার এই চিন্তাটা মাথায় আসছে, এখন আল্লাহই ভালো জানে যে এভাবে কিছু করা যাবে কিনা। তো আলহামদুলিল্লাহ অনেক সময় আমাদের নষ্ট হলো। আমরা কোথায় আসলাম? আমরা বিশ নম্বর আয়াত মধ্যে চলে আসছি। তো এই সূরাটার মধ্যে আহজাবের যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ, অনেক লম্বা আলোচনা, আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে আগাবো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।